নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন NEWS Nadia YouTube channel.
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। এই কাশ্মীরের সন্ত্রাসবাদী হামলা ও হত্যার বিরুদ্ধে ভারতবাসী ঐক্যবদ্ধ হয়ে লড়ছে, লড়বে। কাশ্মীরের সন্ত্রাসবাদী হামলা ও হত্যার বিরুদ্ধে ভারতবাসী ঐক্যবদ্ধ হয়ে লড়ছে, লড়বে। এই সন্ত্রাসবাদ, মৌলবাদ, কাশ্মীরের সন্ত্রাসবাদীদের বর্বর হামলাকে সাম্প্রদায়িক রং দিয়ে প্রচার করে সন্ত্রাসীদের বিভাজনের কৌশলকে মদত দেওয়ার সর্বনাশা প্রচারের বিরুদ্ধে, এই কাশ্মীরের সন্ত্রাসবাদীদের বর্বর হামলাকে সাম্প্রদায়িক রং দিয়ে প্রচার করে সন্ত্রাসীদের বিভাজনের কৌশলকে মদত দেওয়ার সর্বনাশা প্রচারের বিরুদ্ধে সকল মানুষ এক হও। এই সন্ত্রাসবাদ, মৌলবাদ, সাম্প্রদায়িক। বাবলু শ্রীকুমার।